আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি
بسم الله الرحمن الرحيم।
প্রিয় মোহতারাম, আজকে ইনশাল্লাহ আলোচনা করব সূরা আল মুমিনুনের একশত এগারো নম্বর আয়াত থেকে। দেখুন, সরল অর্থ হলো, নিশ্চয়ই আমি তাদের ধৈর্যের কারণে আজ তাদেরকে পুরস্কৃত করলাম, নিশ্চয়ই তারাই হলো সফল কাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করে জয়েন করেছেন আন্তরিক মোবারক। আমরা অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে বিভিন্ন পারা আকারের লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। আর প্রতিদিন চোখ রাখুন, প্রতিদিন আমরা ক্লাস আপলোড করছি এভাবেই ইনশাআল্লাহ। এভাবেই দেখতে দেখতে আমরা কোরআনকে, গোটা কোরআনকে শব্দে শব্দে বোঝার চেষ্টা করব। জি চলুন আজকে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নি জাযাইতুহুম আল ইয়াউমা বিমা সাবারু, অর্থাৎ ইন্নি, ইন্না মানে নিশ্চয়ই, সাথে ই যোগ হয়েছে, তা নিশ্চয়ই আমার হওয়ার কথা ছিল। যেহেতু ইন্না, আন্না, লাকিন্না, লাইতা, লা আল্লাহ এই ধরনের শব্দের সাথে যখনই পসেসিভ প্রোনাউন মিলে তখনই অর্থটা পার্সোনাল প্রোনাউন মতো হয়, তাহলে আমি হয়ে গেল। তাই ইন্নি নিশ্চয়ই আমি, জাঝাইতু, জাঝা মানে সে পুরস্কার, পুরস্কৃত করেছে বা পুরস্কার দিয়েছে, জাঝা, জাঝু তারা দিয়েছে, জাঝাইতু আমি দিয়েছি, জাজাইতা তুমি, জাজাই না আমরা, জাজাইতুম তোমরা। ক্লিয়ার? এই যে জাজাইতু মানে আমি পুরস্কৃত করলাম, হুম মানে তাদেরকে, আল ইয়মা, আল মানে ডেফিনিট আর্টিকেল, দা ইয়ম মানে আজ, অর্থাৎ কিয়ামতের কথা বলেছেন। যে কিয়ামতের কারণে, সরি কিয়ামতের দিনে আজকে তাদেরকে আমরা পুরস্কৃত করলাম। বিমা মানে এই কারণে যে because সবারু, তারা ধৈর্য ধারণ করেছে, তাদের ধৈর্যের কারণে। দেখেন সবারা মানে সে ধৈর্য ধারণ করেছে, সবারু তারা করেছে, সবারতু আমি করেছি, সবারতা তুমি, সবারনা আমরা, সবারতুম তোমরা। যাই হোক প্রিয় মধ্যে এই আয়াতটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে দুইটি ফেল বা ভার্ব আছে, এই যে বেগুনি কালারের, এই যে ফেল বা ভার্ব যখনই আসছে তখনই দেখেন এর পিছনে শেষে হলে গিয়া এই যে পার্সোনাল প্রোনাউন তু আছে, মানে করলাম, অতীতকাল হয়ে গেল। আর এটাও সবারও, এটাও অতীতকাল, তারা যে ধৈর্য ধারণ করেছে এই কারণে দিয়েছে। যাই হোক প্রিয় মোহতারাম, এইখানে দেখুন লক্ষ্য করে এই আয়াতটা কেন আসছে। গত ক্লাসে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে দুনিয়াতে যারা এসব যেসব বাপ তারা বলতো আমরা হে আল্লাহ আমরা ঈমান এনেছি, অতএব আপনি আমাদেরকে ক্ষমা করুন, দয়া করুন, এইভাবে যারা বলতো এবং যারা তার উপর অটল অটল থাকতো, অবিচল থাকতো এবং সেই অনুযায়ী তারা আমল করতো, আর এদেরকে নিয়েই আর এক গ্রুপ তারা ঠাট্টা মস্করা করতো, তারা বিদ্রুপ করতো। আল্লাহ বলছে তাদেরকে আমি ভুলে দিয়ে ভুলিয়ে দিয়েছি, তারা করতে থাকো, আর এইরকম হাসি তামাশা তাদেরকে নিয়ে করতে থাকো, ইমান তাদেরকে নিয়ে। তারপরে আজকের আয়াতে দেখুন আল্লাহ বলছেন যে যেহেতু তাদেরকে নিয়ে মকারি করছে, হাসি তামাশা করছে, তাদেরকে অত্যাচার করতে, অনাচার করছে, কত কি করছে, এজন্য আজকে তাদেরকে আমরা পুরস্কৃত করলাম। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন ইন্না মানে নিশ্চয়ই, হুম মানে তারা। দেখেন ইন্না, আবার দেখেন ইন্না মানে নিশ্চয়ই, সাথে হুম আসছে, হুম মানে কি তাদের, না হয় কি হলো তারা হয়ে গেল। ক্লিয়ার? তো নিশ্চয়ই তারাই, হুম আরে তারাই আলফা ইজহুন, আর এরাই হলো আসল সাকসেস, এরাই হলো সফল কাম। ভাই সফলতা কোথায় বুঝতে পারতেছেন তো? দুনিয়াতে আমরা অনেক সফলতা খুঁজি, লেখাপড়া, তারপরে অনেক বড় বড় ডিগ্রি অর্জন করা, অনেক বড় বড় লেখাপড়া করা, অনেক বড় বড় ব্যবসা বাণিজ্য করা, অনেক বড় বড় টাকার মালিক হওয়া, এই কি সফলতা? আল্লাহ বলছেন সফলতা ওইটাই যেদিনকার সেই কিয়ামতের দিনে, হাসরের দিনে যারা আল্লাহর নৈকট্য লাভ পারবেন, আল্লাহর ক্ষমা, আল্লাহর রহমতের দয়ায়, আল্লাহর ক্ষমার চাদরে যারা থাকবেন, তারাই হলো আসল সফল কাম। আসুন এই সফলতার জন্য আমরা চেষ্টা করি, প্রতিযোগিতা করি, এটাই আসল সফলতা। জি, আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, নতুন নতুন ভাই বোন আপনাদের বলি, দেখুন বামে লেজেন্ড আছে, কালার কোড দেওয়া আছে। এই কালার কোডের মাধ্যমে আমাদের মূল ক্লাসের বৈশিষ্ট্য, এগুলো কালার দেখেই আমরা বুঝতে পারতেছি এটা কোন ধরনের শব্দ। এরপর দেখুন বামে প্রিফিক্স আছে এবং ডানে সাফিক্স আছে। সাফিক্স মানে শব্দের পিছনে বসে, আর প্রিফিক্স হলো গিয়ে শব্দের সামনে বসে। দেখেন এখানে একটা শব্দ ইন্না, ইন্নার পিছনে হলো গিয়ে হুম, এই যে পিছনে মানে কি প্রিফিক্স, এই সাফিক্স, এই সাফিক্সটা রেড মার্কের বামে চলে আসছে, বাম থেকে এটা চলে আসছে। জি, আশা করি বুঝতে পেরেছেন। আর দেখেন এখানে আল, আলটা কি শব্দ সামনে বসে না, এই যে আল সামনে বসছে, এই জন্য প্রিফিক্স হয়ে গেল এখানে। ক্লিয়ার? এভাবে আপনারা দেখতে থাকুন, ইনশাআল্লাহ দেখে দেখে বুঝতে পারবেন। এরপরে দেখুন সেই যে জান্নাতীরা বা যারা, যাদেরকে আল্লাহ পুরস্কৃত করছেন, আল্লাহ বলবেন বছরের হিসাবে তোমরা জমিনে বা দুনিয়াতে কত সময় অবস্থান করেছিলে, এই প্রশ্নটা করবেন।
কলা, কলা মানে বলবেন, কে বলবেন? আল্লাহ বলবেন। কাম, কাম মানে কত, how, how long, বুঝতে পারছেন? কাম, এগুলো হলে কি আরবিতে আপনার ডাব্লিউএইচ ওয়ার্ড বলা হয়। ইংরেজিতে যেমন ডাব্লিউএইচ ওয়ার্ড আছে, সেটা আরবিতে কাম মানে কত, তারপরে আইনা মানে কোথায়, বুঝতে পেরেছেন? এরকম কিছু শব্দ আছে। যে লাবিস্তুম, এই যে লাবিসা, লাবিসা মানে সে অবস্থান করেছিল, লাবিসু তারা করেছিল, লাবিস্তু আমি করেছিলাম, লাবিস্তা তুমি, লাবিসনা আমরা, লাবিস্তুম তোমরা, এই যে তুম চলে আসছে এখানে। তোমরা কতকাল দুনিয়াতে অবস্থান করেছিলে, ফি মানে মধ্যে, আল আর্থ মানে জমিনে বা এই দুনিয়াতে, দা আর্থ, আদা আদা, আদা আদা মানে হিসাবে, বুঝতে পেরেছেন? আদা আদা মানে কি ভাই? হিসাব, ইন নাম্বার, সিনিন, সিনিন মানে বছর। এই বছরের হিসেবে তোমরা দুনিয়াতে বলতো কতদিন অবস্থান করেছিলে? প্রিয় মোহতারাম, আর একটু দেখি, এই ফি কিটা, এই ফি কি বলা হয়? হরফে জার বলা হয়। হরফে জারের পরে এসে বা নাউন আসলে নাউনের শেষে কি হয়? জের হয়। হয়েছে জের? দেখুন, তাই আর একটা জিনিস বলি, সেটা হলো দুনিয়াতে মনে করেন যে আপনার আমার অনেকের কারো বয়স পঞ্চাশ, কারো পঞ্চান্ন, কারো পঁয়তাল্লিশ, কারো ষাট, কারো পঁয়ষট্টি, কারো সত্তর প্লাস, কারো আশি, এইভাবেই তো মানুষের হায়াত আমরা গণনা করে থাকি কি বছরের হিসাবে। আল্লাহ বলছেন যে এই সেইভাবেই প্রশ্ন করছে, আচ্ছা বলো তো বছরের হিসাবে দুনিয়াতে কত সময় তোমার ছিল, মানে কে কতটুকু হায়াত ছিল, এটা আল্লাহ প্রশ্ন করবেন। He will say how many years did you remain on earth? জি জি প্রিয় মোহতারাম, তখন সেই জান্নাতীরা বলবে, তারা বলবে আমরা একদিন বা একদিনের কিছু অংশ অবস্থান করেছি, সুতরাং আপনি এই গণনাকারীদেরকে জিজ্ঞাসা করুন সবাইকে। বুঝতে পেরেছেন? চিন্তা করেন। অথচ আপনারা আমরা দুনিয়াতে কত বছর আমরা বসবাস করতেছি, কত আশায় বুক বুক বাঁধতেছি, এটার পরে এটা করব, এটার পর ওইটা করব, কত কি এই বছরের পর এই করব, ওই বছরের পর অত করব। হায় হায় রে দুনিয়া, কি দুনিয়া, কি জীবন। আর সেই কিয়ামতের ময়দানে আমরা বলো মানে দিনের একদিন অথবা কিছু অংশ ছিলাম মনে হয়, অথচ জীবন থেকে ষাট সত্তর আশি বছর চলে গেছে ভাই। তো এই যদি হয় বাস্তবতা, তাহলে আমরা কিসের নেশায় এই বিভোর হয়ে দুনিয়ার পিছনে দৌড়াচ্ছি ভাই? বলেন না একবার, চিন্তা করেন। এই যে বর্তমান বাস্তবতা দেখি অনেক জিনিস মানে চোখের সামনে এখন কি বলবো, এই আজকে বা কি বলেন গতকালকে সে বাদশাহ আজকে ফকির হয়ে গেল। দেখেন তো ভাই বিভিন্ন নিউজে প্রতিদিন কি আসতেছে, কি খবরগুলো সামনে আসতেছে। গতকালকেও তার কি দাপট, কি ক্ষমতা, কি কি না ছিল তার, আর আজকে সামান্য কলা পাতার উপরে শুয়ে আছে, পুরাতন কাপড়, পুরাতন প্যান্ট, পুরাতন শার্ট পরে। হায় রে জীবন, এই তো, এই তো ক্ষমতা, এই তো জীবন। এই জন্যই ভাই আসুন সব কিছুকে আমরা উপেক্ষা করি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, আল্লাহর উপরে আমরা একমাত্র ইলাম মেনে তার এই আদেশ নিষেধ হুকুমগুলো আমরা বোঝার চেষ্টা করি, মানার চেষ্টা করি, তাহলেই সেটাই আমাদের আসল সফলতা। কলু, তারা বলল, তারা বলবে লাবিস না, এবার না আসছে, লাবিসা সে অবস্থান করেছে, লাবিসু তারা, লাবিস্তু আমি, আর লাবিস না মানে আমরা, এখানে না চলে আসছে, দেখছেন? আমরা অবস্থান করেছি ইয়াউম মানে দিন, একদিন, ইয়াউম মানে কি ইয়াউমান, এই দুই জবরটা সাধারণত আপনার ই বুঝায়, কি বলা যায়, ইনডেফিনিট আর্টিকেল, এক বুঝায়, দুই জবর মাঝে মাঝে। ইয়াউমান মানে একদিন, আও অথবা বাদা মানে কিছু অংশ, ইয়াউমিন মানে দিনের, দিনের কিছু অংশ হতে পারে না, আমরা ফুল একদিন অথবা দিনের এক কিছু অংশে হয়তো দুনিয়াতে অবস্থান করছি। চিন্তা করছেন, অথচ সে দুনিয়াতে সত্তর আশি বছর হায়াত ছিল এবং এই রিজিক রিজিক আল্লাহ খেয়েছে, আল্লাহর বাড়ি গাড়ি হয় সম্পত্তি তাকে কত কিছু দিয়েছে, এখন বলবে সে একদিন বাদে। এই হচ্ছে বাস্তবতা ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জি, এখানে দেখুন আবার সেই দুটো ভার্ব আসছে, ফেল ও ভার্ব। এখানে এই যে লাবিসা, আজকে লাবিসার বেশ কয়েকটা শব্দ বারবার আসতেছে, আশা করি আপনারা শিখে নেবেন এর থেকে। এবার দেখুন তারা বলবে যে ফা, সুতরাং বা অতঃপর বা বাট, ইস আল, এই যে ফাস আলী, ফাস আলী মানে ফাস আল মানে জিজ্ঞাসা করুন, এটা ইম্পারেটিভ, ইম্পারেটিভ, ঠিক আছে, অর্ডার বা রিকোয়েস্ট অর্থে ব্যবহার করা হয়েছে, যে জিজ্ঞাসা করুন আল আদ্দিন, আদ্দিন মানে গণনাকারী, যারা গণনা করে ঠিক ঠিক তাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করুন না আমরা কতদিন ছিলাম, আমরা তো বেশি দিন ছিলাম না। প্রিয় মহতারাম, এই হলো বাস্তবতা। তা আসুন বোঝার চেষ্টা করি, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আসলে প্রিয় মহতারাম আরেকটা কথা বলিনি, আজকের আয়াতের ক্লাসের মাধ্যমে দেখেন আজকে মাত্র চারটা আয়াত নিয়েছি, চারটা আয়াত, এবং আগামীকালকে আর চারটা আয়াত হয়ে গেলেই Sura-Mu'minun আমাদের ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। এরপর পরবর্তীতে আমরা পরে পরে সূরা চলে যাব। জি, আজকের শেষ আয়াতটা দেখুন, যে তিনি বলবেন তোমরা কেবল অল্পকালই অবস্থান করেছিলে, তোমরা যদি নিশ্চিত জানতে হে বান্দা। আল্লাহু আকবার। দুনিয়ার জীবন ভাই খুব ক্ষণিকের, তিনি বলবেন, মানে কি আল্লাহ বলবেন, কলা বলবেন, ইন মানে যদি, এই ইনের অর্থ যদি হবে না, আমি এর আগে অনেকবার বলেছিলাম। এই ইন থেকে এই পর্যন্ত যে আয়াতটা আসছে এটা হলো একটা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স ইংরেজিতে বলা হয়, অর্থাৎ অর্থের পরিবর্তন না করে আপনার সেন্টেন্সের পরিবর্তন হয়। যেমন সেন্টেন্সটা আছে নেগেটিভ কিন্তু অর্থটা হবে পজিটিভ। যেমন ইন মানে না, কারণ সামনে যদি ইল্লা আছে এই জন্য ইনের অর্থ হবে কি না। লাবিস্তুম আমরা অবস্থান করিনি, আমরা অবস্থান করিনি, ইল্লা ব্যতীত কালিল অল্পকালী, আমরা অল্পকাল ছাড়া অবস্থান করিনি, অর্থাৎ আমরা একেবারে অল্পকালই অবস্থান করেছি। ক্লিয়ার? বুঝতে পেরেছেন তো? জি, এ ভাই এভাবে বলবে লাবিস্তুম। এবার দেখেন, সরি সরি কি বললাম, কলা তিনি বলবেন মানে কি এখানে আল্লাহ বলবেন, আল্লাহ বলবেন যে না তোমরা অবস্থান করেছিলে ইল্লা কালিল, না তোমরা অল্পকাল ছাড়া অবস্থান করনি, মানে তোমরা অল্পকালে অবস্থান করেছিলে। বুঝতে পেরেছেন? তো এই দেখুন একটা জিনিস চিন্তা করেন, অল্পকাল আমাদের তাহলে জিন্দেগিটা, আমাদের হায়াতটা কতদিন ভাই? সত্তর আশি বছর, নব্বই একশো বছর, একদম অল্পকাল আল্লাহর দৃষ্টিতে। কারণ আপনারা হয়তো জানেন অনেক হিস্ট্রি যে ইতিপূর্বে অনেক অনেক আগের যুগের মানুষ তাদের হায়াত ছিল নয়শো বছর, সাড়ে নয়শো বছর, এক হাজার বছর, এত বছর তারা বেঁচে ছিলেন। কিন্তু সেই অনুপাতে আমাদের হায়াত তো অনেক কমে কমে আসতে ভাই। এই অল্প অল্প সময়ের মধ্যে আমাদের সময় কিন্তু অল্প, কিন্তু আমাদের আমলগুলো করে নিতে হবে, ভালো ভালো আমলগুলো এই সময়ের ভিতরে। আসুন আমরা সেই জন্য যে কোনো একটা কিছুর সাথে লেগে থাকে উপায় একটা খুঁজি ভাই, একা একা না থেকে, একা একা না থেকে আসুন না, এইরকম একটা কোরআন কোরআন ক্লাস আল্লাহ যেহেতু মিলিয়ে দিয়েছে, তো এই ক্লাসটার সাথে লেগে থাকেন, এটাতে বোঝার চেষ্টা করুন এবং আপনাকেই বলে দেবে, আপনার বিবেক আপনাকে বলবে এরপর আপনি কি করবেন। যেমন আপনাদের সাথে মাঝে মাঝে অনেক শেয়ার করতেছি এখনই যে এরপরে এইটা করবো, এরপর এইটা করবো, ভাই এটা কিন্তু অটোমেটিকলি চলে আসতেছে যে আমি কল্পনা করিনি। আপনাদের সাথে এর আগে শেয়ার করছি যে ইনশাল্লাহ আগামীতে আমরা একটা অফিস নেব, আমাদের Quran Edge অফিস থাকবে, একটা সেন্টার থাকবে, সেখানে একটা প্রশিক্ষণ কেন্দ্র হবে ইনশাল্লাহ, সেখানে আমি ফিজিক্যালি ক্লাস নিব পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে বা আপনার ওই কী বলা যায় প্রজেক্টরের মাধ্যমে ক্লাস নেব, নিয়মিত ক্লাস হবে ইনশাল্লাহ। তারপরে কিভাবে আরও এই আল্লাহর কোরআনকে, আল্লাহর এই কালামকে, বাণীকে আরও স্প্রেড করা যায় সেটা নিয়ে চিন্তা গবেষণা করতেছি। তো কোরআনের বিভিন্ন আঙ্গিকে বা বিভিন্ন গ্রামার বই লিখতেছি, বইগুলো কীভাবে প্রিন্ট করা যায়, এই তো হচ্ছে তো ভাই। আপনারাও চেষ্টা করুন, করতে তো হবে, কোনো না উপায়, কোনো বাঁচার উপায় তো বের করতে হবে ভাই।
বসে থাকলে তো হবে না, যে কোনো সময় তো মৃত্যু চলে আসবে, তখন কি করব? জি, লাও মানে যদি, আন্নাকুম নিশ্চয়ই তোমরা, কুনতুম তা'লামুন যদি তোমরা জানতে। আসলে আল্লাহ বলছে যে ইস, তোমরা তো এই অল্পকাল অবস্থান করলা, এই ব্যাপারটা যদি তোমরা নিশ্চিত জানতে তাহলে তোমরা এতভাবে আল্লাহকে ভুলে শুধু দুনিয়ার পিছনে ছুটতে না। এই হচ্ছে আসল কথা। ভাই আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটা শব্দ পেয়েছি একটু খেয়াল করেন। এই যে প্রথমে পেয়েছি জাঝাই তু, আমি পুরস্কৃত করলাম বা আমি পুরস্কার দিলাম, জাঝাই তু আমি দিলাম, হুম মানে তাদেরকে। এখন দেখেন এই শব্দটা আমরা পেয়েছি ক্রিয়া এক নম্বর ফর্ম সাত নম্বর দলে পাই, যেমন হাদা সে হেদায়েত করেছে, তারপর দেখেন কদা সে বিচার করেছে, কাফা যথেষ্ট হয়েছে, তারপর দেখেন জাঝা প্রতিদান দিয়েছে, তো জাঝা সে প্রতিদান দিয়েছে, আর জাঝাই তু আমি দিয়েছি, জাঝাই তা তুমি, জাঝাই না আমরা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি, এই রিলেটেড অনেকগুলো শব্দ নিয়েছি, দেখেন প্রথম লাইনটা পুরোপুরি করে দিয়েছি, বাকিগুলো আপনারা নিজেরা দেখুন, যে পারলে আপনারা এই স্লাইডটা ডাউনলোড করুন বা স্ক্রিনশট দিন, খাতা নেন, লেখার চেষ্টা করুন। এই ধরনের কিন্তু ইনশাল্লাহ গ্রামার বই আসতেছে আপনাদের সামনে। এই গ্রামার বইয়ের ভিতরে আমি প্রথমে লাইন দিয়ে দিছি আর বাকিগুলো ব্লাঙ্ক রেখেছি। সেই সেই গ্রামার বইতে আপনারা ইনশাল্লাহ সেই ফাঁকা ফাঁকা জায়গায় জায়গায় আপনারা হাতে হাতে লিখবেন, দেখবেন যে আপনাদের এক একটা শেখার মাত্রা অনেকগুলো বেড়ে যাবে ইনশাল্লাহ। এরপর দেখুন প্রিয় মতন যে শব্দগুলো পেলাম তা হলো এই যে সবারু, তারা ধৈর্য ধারণ করেছে। ক্রিয়া এক নম্বর ফর্ম চার নম্বর দলে পাই। দেখুন দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে, তাহলে সে ধৈর্য ধারণ করেছে কীভাবে ভাই? সবারা, সবারা সে ধৈর্য ধারণ করেছে, ইয়াস বিরু সে ধৈর্য ধারণ করে বা করবে। তা আমি ধৈর্য ধারণ করি আসবিরু, তুমি তাসবিরু, সে ইয়াসবিরু, আমরা নাসবিরু। তা তারা ধৈর্য ধারণ করেছে, সবার সবারু তারা করেছে, যে সবার তু আমি করেছি, সবার তা তুমি, সবার না আমরা, সবার তুম তোমরা। এইটা হলো গিয়া এটার সাথে মিলাই, আর এটা হলো গিয়া এটার সাথে মিলাই, এই হলো পার্থক্যটা। জি, এরপর দেখুন প্রিয়মতরাম যে শব্দটি পেলাম তা হলো লাবিস্তুম। লাবিসা মানে অবস্থান করা, থাকা, স্টেই ইংরেজিতে বলা হয়। ক্রিয়া এক নম্বর ফর্ম তিন নম্বর দলে পাই আমরা। দেখুন সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে। তাই দেখুন এই যে লাবি, এই যে জের আছে এই জন্য সে জেরের সাথে মিলে নিলাম। তো সামিয়া লাবিসা, সামিয়া লাবিসা, তো লাবিসা সে অবস্থান করেছিল, আর লাবিসু তারা অবস্থান করেছিল, লাবিস্তু আমি অবস্থান করেছিলাম, লাবিস্তা তুমি, লাবিস না আমরা, লাবিস্তুম তোমরা, এই যে তুম আছে, তো তোমরা অবস্থান করেছিলে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, আবার আসছে লাবিস না, আমরা অবস্থান করেছি। দেখেন লাবিস তু আমি অবস্থান করেছি, আর না চলে আসছে, লাবিস না আমরা অবস্থান করেছি। ক্লিয়ার? জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, ফাস আল জিজ্ঞাসা করো, ফাস আল। এখন দেখুন কি এক নম্বর দুই নম্বর দলে পাই, এইটা কোন থেকে আসছে খেয়াল করেন। ফাতাহা সে জয় করেছে, ইয়াপ্তাহু সে জয় করে বা করবে। তাহলে সে জিজ্ঞাসা করেছে কি হবে ভাই? সাআলা সে জিজ্ঞাসা করেছে, ইয়াস আলু সে জিজ্ঞাসা করে বা করবে। তাহলে জিজ্ঞাসা করুন, এই যে দেখেন ইফতা জয় করো, তাহলে ইসআল, ইসআল জিজ্ঞাসা করো, এই যে ফাসআল জিজ্ঞাসা করো, এই যে বুঝতে পেরেছেন? জি জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, আবার সেই শব্দটা পেয়েছি, যেমন এই যে দেখেন লাবিস্তুম, আবার আছে সামিয়া সে শুনেছে, ইয়াসমা সে শুনে শুনবে। তা লাবিসা সে অবস্থান করেছে, লাবিস্তু আমি করেছি, লাবিস্তা তুমি, লাবিস্তুম তোমরা, এই যে লাবিস্তুম তোমরা। ক্লিয়ার? এই যে দেখেন কুনতুম তালামুন, দেখেন আলিমা থেকে আসছে, সামিয়া গ্রুপ থেকে। সামিয়া সে শুনেছে, ইয়াসমা সে শুনে বা শুনবে, আলিমা সে জেনেছে, ইয়া আলামু সে জানে বা জানবে। এটা কিন্তু আমি এখানে এই টেবিলটা নেই, এবার আমি ডান পাশে টেবিলে ব্যবহার করবো, কেননা এটা সামনে এই যে ইয়া আছে বা তা আছে, সামনে হলে গিয়ে পার্সোনাল প্রোনাউন, এটা দিয়ে ডান ডান পাশে টেবিল। তা তবে আলামু আমি জানি, তালামু তুমি জানে, আর তালামু না তোমরা জানো, আর তোমরা জানো, যেহেতু সামনে কুনতুম আসছে এই জন্য তোমরা জানতে হবে। এখানে এই কুনতুমে অনেক সময় ব্যবহার হয় ইউজ টু অর্থে ব্যবহার করা হয়, অথবা হ্যাড অর্থে। হ্যাড আমরা যেমন ইংরেজিতে he had গান বা হ্যাড ই গান, মানে হ্যাড you know, এরকম যে কথাগুলো বলি যে তুমি যদি জানতে, হুম ঠিক আছে, এই আর কি। এই অর্থে কুন্তুমের পরে যখন ভার্ব আসে এবং সেটা বর্তমান করা হয়, অর্থটা একটু জানতে, করতে, এই অর্থে ব্যবহার করা হয়। জি, আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম। আর দেখতে দেখতে অনেক সময় হয়ে গেল। যদি ক্লাসের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভাই ক্ষমা করে দিন। এই আরবি আমি মাঝে মাঝে বলে থাকি যে উপরে যে আরবিটা, এই লাইনটা, এগুলো হলো গিয়ে আপনার ইন্টারনেট থেকে আর কি ডাউনলোড করা হয়েছে। এটা হয়তো কোনো ভাই, সহৃদয় ভাই, উনি হাতে করেছেন, করার পরে এটা আপলোড করেছেন সে কোরআন আয়াত। এখানে হয়তো ওই আয়াতে দেখা গেছে যে কখনো কখনো জের জবর পেশ বা চার আলিফ টান বা খাড়া আলিফ বা এগুলো থাকে না আর কি। এগুলো আপনারা ইগনোর করে নেবেন, কারণ আমরা যে কোরআনে প্রিন্ট করব সেটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সবগুলো মানে দেখে শুনে ইনশাল্লাহ হবে। বাট এটা হাতে করা, যার জন্য এখানে হান্ড্রেড পার্সেন্ট হয় না। এই যেমন এগুলো অনেক সময় এগুলো সব হাতে করে আসি, এই যে এগুলো হাতে করা, এগুলো অনেক সময় আসে না। জি, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং কোরআন ক্লাসে লিখে থাকা তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।